দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি খোকসা গার্লস স্কুল মোড়ে এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানে অদ্ভুত কায়দায় একটি চুরি হয়েছে বলে অভিযোগ করেছে দোকানদার। তার দোকানে থাকা সাতাশ থেকে আঠাশ হাজার টাকা আনুমানিক ড্রয়ারে থাকা টাকা, সেটি আসলে তিনি সকালবেলা এসে খুলে দেখেন ড্রয়ারে টাকা নেই। তবে সেই দোকানে টাকা নেই বটেই, কিন্তু সেখানে একটি চিরকুটি লিখে গিয়েছে চোর চক্র, এমনটা আমাদেরকে জানিয়েছেন এই দোকান মালিক। আর এই বাজারে পাহারাদার নেই বলে তিনি আমাদেরকে জানিয়েছে। তবে তার দোকানে চুরি হয়েছে সেটার কিন্তু কোনো প্রমাণ নেই। অর্থাৎ আমরা দেখেছি দোকানের উপরে থাকা যে সকল মালামাল সেগুলো অবস্থায় রয়েছে এবং সামনের যে চিত্র সেটি ওইভাবেই রয়েছে। তবে তিনি ধারণা করেছে যে তালাটা খুলেই আমার দোকান থেকে এই টাকাগুলো নিয়ে গিয়েছে এবং তার কাছে আমাদের ধারণা যে এই দোকানের যে তালা, সে তালার চাবি রয়েছে।
মানে অলৌকিকভাবে তালা ভাঙা নাই, মানে কোনো প্রমাণ নাই, কিছু নাই, ঠিক আছে। হঠাৎ সকালবেলা এসে দেখি আমার ড্রয়ারে টাকা পয়সা কিছুই নাই।
ড্রয়ারটা কি ওইভাবেই খোলা ছিল?
ড্রয়ার খোলাও ছিল না, ড্রয়ার লাগাই লাগাই নিয়েছিল, আমি এসে খুলছি,
আপনি যেভাবে রেখে গেছেন ওইভাবেই সব না, কিন্তু ভিতরে টাকা নেই।
ওইভাবেই সব, ভিতরে টাকা নাই।
ড্রয়ারে কি তালা দেওয়া ছিল?
ড্রয়ারে তালা তালা দেওয়া মানে তালা নষ্ট, ড্রয়ারের তালা নষ্ট, তালা দেওয়া ছিল।
কত টাকা আনুমানিক চুরি হয়েছে?
আর আনুমানিক আঠাশ তিরিশ হাজার টাকা
এটা কি রাখছিলেন আসলেও?
অরিজিনাল রাখছিলাম, ঠিক আছে। আর আমি কখনো বাড়িতে টাকা নিয়ে যাইনি, সব সম্পূর্ণ দোকানে দিয়ে যায়। মানে আজ পাঁচ
তো কোনো প্রমাণ পাচ্ছেন না যে আসলে কিভাবে টাকাটা কোথায় গেল?
আমার মানে এর কোনো প্রমাণ নাই, প্রমাণ পাচ্ছি না, মানে যে তালা ভাঙা বা পায়ের ছাপ কোনো কোনো কিছুই নাই, বা চাতাল দিয়ে নামবে কোনো কিছুই নাই।
আপনার কাছে কি মনে হতে পারে যে এই চুরিটা এইভাবে অলৌকিকভাবে হতে পারে?
এখন আমার কাছে মনে হয় তাদের কাছে হয়তো তারা চাবি যেভাবে হোক সংগ্রহ করেছে, চাবি মানে তালা খুলিয়ে আবার যেভাবে ছিল সেভাবে লাগায়, ঠিক আছে।
তাদের কাছে চাবি থাকতে পারে বলে আপনার ধারণা।
তাদের তাদের কাছে চাবি থাকতে পারে। ধরো
আপনি টের পালেন কিভাবে এটা?
আমি টের পেলাম সকালবেলা আমি দোকান খুলছি, হঠাৎ করে আমার এক কাস্টমার সিগারেট নিতে আসে, মানে সে একটা রয়্যাল সিগারেট নিয়েছে, নেওয়ার পরে বিশ টাকার নোট দিয়েছে। আমি ড্রয়ার খুলিয়ে এখন টাকা দিতে যা দেই কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা কিছুই নাই, মানে একটা দুই টাকার নোটও না, শুধুমাত্র ড্রয়ারের ভিতরে ছিল একটা খাতা।
দোকানটা খোলার পরে টের পান আপনারা?
আমি দোকানটা খোলার পরে টের পাই
এই বাজারে কি কোনো পাহারাদার আছে?
এই দোকানে কোনো পাহারাদার নাই।
নেই না?
না
এ বিষয়টা কি থানাতে জানাইছেন আপনি?
না এখনো জানাই নাই। আমাদের কমিশনার বললে আমি রাত মানে আগে যোগাযোগ করিনি, তারপরে যে কোনো সিদ্ধান্ত।
কোন কমিশনার?
হাসিম কমিশনার, সাত নং ওয়ার্ডের হাসিম কমিশনার।
এর নাম?
আমার নাম মোহাম্মদ রাশেদ হোসেন।
দোকানটা কোন জায়গায়?
কমলাপুর গার্লস স্কুল, পুরাতন বাজার, গার্লস স্কুল মোড়।
গত রাত্রের ঘটনা না?
এটা গত রাত্রির ঘটনাটা, আনুমানিক বারোটার পরে।
আদৌ কি গতকাল দোকান বন্ধ করার সময় টাকা আপনি রাখিয়ে গেছেন মনে হয়?
আমি টাকা রাখিয়ে গেছি, এটা আমার মানে প্রত্যেক দিনকার রুটিন, মানে আমি টাকা রাখি দোকানে রাখিয়েই যাই। তারপরেও অনেক কাস্টমার আসে যায়, এখন ওইগুলো তো আমার সন্দেহের মধ্যে আসে না।
কাউকে সন্দেহ হয় আপনার?
আমি কাউকে সন্দেহ করি না।
জানতে পারলাম যে আপনার দোকানে একটা চিরকুটি লিখে গেছে, আসলে এইটা নাকি সেটা?
এটা এটাই সেটা
কি লেখছে একটু বলতে পারেন?
দেখছে, কিছু মনে করিস না,
আচ্ছা,
কিছু মনে করিস না যে এর সব ফেরত দেব না। লাস্টে কি বোঝা যাচ্ছে না, এটা চোর লিখে দিয়ে যায়।
এটা কি চোর লিখে থুয়ে গেছে? শুনলাম যে আপনার গ্রামে স্কুল পাড়ায় চুরি হয়েছে, এ বিষয়ে কি জানেন আপনি?
সকালবেলা ঘুমাইতে উঠলাম, ঘুমাইতে ওঠার পরে আপনার আসছে মোর উপর আসলাম। আসার পর তো আপনার আসছে শুনি যে ওর দোকান থেকে হচ্ছে আপনার আসছে এই টাকা, নাম রাসু, জি জি,
ওর নাম কি? রাসু। আচ্ছা,
ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা না আঠাশ হাজার টাকা আপনার আসছে চুরি হয়েছে।
প্রমাণ তো পাওয়া যায় না।
প্রমাণ আপনার আসছে ও বলতে যে কথা সেটা হচ্ছে এই চাবি নাকি বলে আপনার হচ্ছে যে সিলিওর কাছে নাকি ওই চাবি থেকে আপনার হচ্ছে এই টাকাটা খুলে নিয়ে গেছে লিখেছে।
অলৌকিকভাবে যে একটা টাকাটা চলে যাবে, দোকান ভাঙা নাই কিছু নাই, এমনভাবে যে এই জিনিসটা হবে আসলে দুঃখজনক ব্যাপার। এটা ব্যবসা প্রতিষ্ঠান, আমরা কম বেশি ছোটো ছোটোখাটো ব্যবসায়িক এটা এটা করি। এটা জিনিসটা আসলে এইভাবে যদি হয় তাই ব্যবসা বাণিজ্য করতে গেলে আসলে খুবই ভয়ঙ্করজনক। এগুলোটা বিচার হতে হবে, সুষ্ঠু তদন্ত হতে হবে, এইভাবে জিনিসটা আমরা শান্তিভাবে ব্যবসা করতে পারি।
কত টাকা চুরি হয়েছে?
টাকার পরিমাণ প্রায় ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। তো আসলে আরও বলে শিক্ষিত একটা লিখে দিয়ে গেছে যে টাকা পয়সা কোনো সমস্যা না, আমরা জিনিসটা পরিশোধ করে দেবো না। তাহলে কী কারণে এভাবে সে একদম চেয়া নিবি যে টাকা দাও, চুরি করে নিয়ে তো চুরি করে নিয়ে গেছে, তাহলে প্রমাণ বলে লিখিত দিয়ে গেছে, এটা কাগজের পর দুটো লিখে দিয়ে গেছে, যে বাইরে কী লেখা আছে ওই জায়গাটা ওই দোকানে কোনো কাটাকুটি কোনো ভাঙাচুরি কিছু নাই।
চুরির কি কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে? দোকানের কি কাটাকুটি ভাঙাচুর? তাহলে কি মনে হয় এতে?
তো এইভাবে মনে হচ্ছে যে কোনো একজন লোক তাকে চাবি টাবি বানায় যে কোনো কিছু করি যেভাবে হোক টাকাটা নিয়ে গেছে, না হলে।
খোকসা জানিপুর গার্লস স্কুল মোড় থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.